কারণ আমরা জানি যে কার্প জাতীয় মাছের বাজার চাহিদা সারা বাংলাদেশে রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা জানি যে যদি আপনি কার্প জাতীয় মাছ উৎপাদন করতে চান সেক্ষেত্রে প্রতি শতাংশে পঁয়তাল্লিশ কেজি মাছ সর্বোচ্চ উৎপাদন করতে পারেন। পুরোপুরি ডুবন্ত নির্ভর, ডুবন্ত খাদ্য দেন বা লুজ খাদ্য দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল নাও পেতে পারেন। আবার এক পিস মাছের যদি এক কেজি ওজন হয়, ওই দুই পিসের থেকে এক কেজি ওজন হচ্ছে, কিন্তু এক পিস মাছের যে এক কেজি ওজন হয় ওটার দামটা ডাবল হয়ে থাকে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বন্ধু, জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব CarpFattening সম্পর্কে। দেখেন, দুই হাজার পঁচিশ সালে আপনি চাচ্ছেন যে কার্প জাতীয় মাছ চাষ করবেন, এটাকে CarpFattening করবেন। CarpFattening বলতে আমরা কি বুঝি? CarpFattening বলতে আমরা বুঝি সাধারণত মাছের যে মোটা জাতকরণকে সাধারণত আমরা CarpFattening বলে থাকি। কারণ আমরা জানি যে কার্প জাতীয় মাছের বাজার চাহিদা সারা বাংলাদেশে রয়েছে, এমন কোনো বাজার নেই যে যেখানে কার্প জাতীয় মাছের বাজার চাহিদা নেই। আবার কার্প জাতীয় মাছ যত বড় সাইজ হয় মাছের দামটা তত বেশি হয়ে থাকে। ধরেন আপনি দুইটা পিস মানে দুই পিস মাছে যদি এক কেজি ওজন হয়, আবার এক পিস মাছে যদি এক কেজি ওজন হয়, ওই দুই পিসের থেকে এক কেজি ওজন হচ্ছে, কিন্তু এক পিস মাছে যে এক কেজি ওজন হয় ওটার দামটা ডাবল হয়ে থাকে। ঠিক তেমনি যদি আপনার একটা মাছের ওজন আড়াই থেকে তিন কেজি হয়, হ্যাঁ দুই মাছের ওজন যদি তিন কেজি হয়, সেক্ষেত্রে দুই মাসের থেকে কিন্তু এক মাসের যেটা আড়াই থেকে তিন কেজি সেটার দামটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে এই জন্য আপনি অধিক দামের আশায়, হ্যাঁ আপনি অল্প অল্প খাবার প্রয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদী চাষ করে আপনি এই কার্প ফ্যাটেনিংটা করতে যাচ্ছেন, কারণ আপনি এখানে অধিক লাভ রয়েছে। তো এই প্রিয় দর্শক, আপনার কি পদ্ধতিতে CarpFattening করবেন, কীভাবে করলে আপনার জন্য ভালো হয়, সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে পুরো ভিডিও জুড়ে। আশা করি আপনারা যদি CarpFattening করতে চান বা জানার আগ্রহ থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, CarpFattening করতে গেলে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, আপনাকে সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে। কারণ মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে পুকুর নির্বাচনের বিকল্প কিছু নেই। পুকুর নির্বাচন যত ভালো হবে আপনার মাছ চাষ তত সুন্দর হবে। যাই হোক, আপনাকে CarpFattening করতে গেলে আপনাকে মিনিমাম এক একর, হ্যাঁ এক একর পুকুর হলে সবচেয়ে বেশি ভালো হয়। এক একর সমান সমান একশো শতক। আপনাকে এক একর পুকুর হলে সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ, আপনি আরো ছোট পুকুরে করতে পারবেন, কিন্তু ছোট পুকুরে করলে তদ্রূপ ভালো ফলাফল নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম এক একর বা তারও বেশি হলে আপনার সবচেয়ে বেশি ভালো হয় CarpFattening ক্ষেত্রে। আর আপনি যে পুকুরে আপনি মোটামুটি এই কার্প ফ্যাটেনিংটা করবেন সেই পুকুরে যেন পানিটা থাকে, এটা কিন্তু মৌসুমী পুকুর, হ্যাঁ বা ওই নর্মাল যে পুকুরগুলো রয়েছে ওই পুকুরে চাষ করা যাবে না। আপনাকে মিনিমাম পানিটা থাকতে হবে এক বছর থেকে দুই বছর। হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি পানির গভীরতা। দেখেন, কার্প জাতীয় মাছ চাষ করতে গেলে কিন্তু তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট পানিতে আসলে কার্প জাতীয় মাছ চাষ করা ওরকম লাভবান হয় না। কারণ আমরা জানি যে কার্প জাতীয় মাছ চাষ করতে গেলে কিন্তু তিনটি স্তর বেঁধে মাছ থাকে, ওই স্তর বেঁধে আমাদের মাছটা দেওয়া লাগে। কারণ চার ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট, পাঁচ ফিট পানিতে স্তরই কি হবে? এখানে তো ধরেন বারো ইঞ্চি যদি এক ফিট যদি পানি কাদা থাকে সেক্ষেত্রে আর থাকে তিন ফিট বা চার ফিট, সেই চার ফিটের তো স্তর হবে না। মিনিমাম আপনাকে ছয় ফিট, সাত ফিট, আট ফিট হলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর আপনাকে মিনিমাম ওই পুকুরে পানি গভীরতা ছয় ফিট রাখতে হবে।
যে আপনি CarpFeeding করতে চান ছয় ফিট, তার মানে তার চেয়ে বেশি হলে সবচেয়ে ভালো হয়। তবে আস্তে আস্তে আপনি পানির গভীরতা বাড়াতে পারেন। এটা কিন্তু পানির গভীরতা, পুকুরের গভীরতা না। দেখেন পুকুরের গভীরতা দশ ফিট বারো ফিট থাকতে পারে, কিন্তু আপনার পুকুরে যে পানি থাকে তিন ফিট, ওইটাকে আসলে গ্রহণযোগ্য হবে না। আপনার পুকুরে পানির গভীরতা থাকতে হবে ছয় ফিট প্লাস, হ্যাঁ, তাহলে আপনি ওই পুকুরে CarpFattening করতে পারেন। প্রিয়, এই CarpFattening সবচেয়ে বেশি হয়ে থাকে আমাদের নওগাঁ জেলা, নাটোর জেলা, ওই দিকে কিন্তু এই CarpFattening এর সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা হয়ে থাকে। আমাদের অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু এই CarpFattening করে থাকে। তারপর CarpFattening যারা চাষ করে থাকে তারা কিন্তু জীবিত জীবিত অবস্থায় মাছটাকে বাজারজাত করে থাকে, তাদের মাছের দামটা বেশি পাওয়া যায়। আপনি দেখবেন যে অনেক সময় মাছের বাজারে আশেপাশে দেখবেন যে মানে ওই সেলো মেশিন চালিত ট্রাক আসতেছে, ওই ট্রাকের ভিতরে মাছ থাকতেছে, কার্প জাতীয় মাছ। দেখবেন ওই ওইগুলো কিন্তু ম্যাক্সিমাম CarpFattening এর মাছ। তারপর জীবিত অবস্থায় বাজারজাত করলে আমরা জানি মাছের বাজারটা ভালো থাকে, আর মাছের সাইজটা বড় থাকলে বাজারটা ভালো থাকে, সেক্ষেত্রে ওরা কিন্তু CarpFatteningটা করে থাকে। কৃষক, এই হচ্ছে আপনার মোটামুটি এক একর পুকুর হতে হবে, দুই থেকে এক থেকে দুই বছর আপনাকে পুকুরে পানি থাকতে হবে, মিনিমাম ছয় ফিট, ছয় ফিটের বেশি পানি থাকতে হবে। আস্তে আস্তে কিন্তু পানির গভীরতাটা বাড়বে। তো কৃষক, এই হচ্ছে আপনার পুকুর নির্বাচন। হ্যাঁ, তারপর সুন্দরভাবে পুকুরটা প্রস্তুতি করবেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে এক বছর মেয়াদ যেহেতু পুকুরটা করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই পুকুরের কাদা অপসারণ করবেন, পাট শক্ত মেরামত করবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার পুকুরে মাছ দিবেন। এবং CarpFattening এর ক্ষেত্রে আপনি কিভাবে মাছটা করবেন, দেখেন আমরা জানি যে হচ্ছে গিয়ে এটা হচ্ছে ধরেন পুকুর, হ্যাঁ, এটা উপরের স্তর, এটা হচ্ছে মধ্যম স্তর, আর এটা হচ্ছে নিচু স্তর। তো প্রিয় দর্শক, এই যে CarpFeeding আপনি মাছটা দিবেন, এখানে ঘটনা হচ্ছে আপনি তো CarpFeeding করতে গেলে আপনাকে অবশ্যই পুরাতন চাপের পোনাটা দিতে হবে। আমি আবারও বলতেছি, পুরাতন চাপের পোনা, গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা দিতে হবে। হ্যাঁ, পোনার ওজন হতে হবে মিনিমাম আড়াইশো থেকে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম বা প্লাস হলে সবচেয়ে বেশি ভালো। এর কথা হচ্ছে আপনি কি পরিমাণ মাছ উৎপাদন করবেন, কি সাইজের মাছ উৎপাদন করবেন এবং কত বছর আপনি মাছটা চাষ করবেন সেটার উপর আসলে নির্ভর করে এই পোনার সাইজটা। তবে সবচেয়ে বেশি ভালো হয় পাঁচশো গ্রাম সাইজের মাছটা দিতে। হ্যাঁ, এই সাইজের ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে যারা হচ্ছে তিন কেজি, আড়াই, সাড়ে তিন কেজি, চার কেজি করে, তারা কিন্তু এই পাঁচশো গ্রাম ওজনের মাছটা দিয়ে থাকে। বা আপনি যদি দুই কেজি তিন কেজি করতে চান সেক্ষেত্রে আপনি আড়াইশো গ্রাম ওজনের মাছটা দিতে পারেন। তবে আপনাকে অবশ্যই চাপের পোনা সংগ্রহ করতে হবে এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে হবে। আপনি চাইলে আগের বছর পোনাগুলো সংগ্রহ করে চাপে রেখে পরবর্তী বছর চাষে দিতে পারেন। বা আপনি যদি কারোর কাছ থেকে পোনা সংগ্রহ করে চাষে দিতে পান চান, সেক্ষেত্রে ওদের পোনার গুণগত মান, ওদের খাবার ব্যবস্থাপনা, ওইগুলো জেনে তারপর বিশ্বস্ত কারোর কাছ থেকে আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। দেখেন আমাদের কার্প জাতীয় মাছ যারা চাষ করে সমাজে অনেক লুপি প্রকৃতি মাছ চাষি রয়েছে, তারা হচ্ছে গিয়ে লিটারের মাধ্যমে মাছ চাষ করে থাকে, গোবরের মাধ্যমে চাষ করে থাকে, যেগুলো আসলে ওই চাষের পর্যায়ে গেলে খুব একটা ভালো ফলাফল পাওয়া যায় না। তাই আপনাকে এইসব গুরুত্বপূর্ণ দেখে এইসব দিক চিন্তা করে তারপর আপনাকে মাছটাকে চাষ দিতে হবে। এসব এই হচ্ছে আসলে আপনি আড়াইশো থেকে পাঁচশো গ্রাম আপনি যত বড় করবেন ওটার উপর নির্ভর করে থাকে। এখন কথা হচ্ছে যে স্তর ভেদে আমাদের মাছটা দিতে হবে। এখন আমরা জানতে হবে যে উপরের স্তরে কি কি মাছ থাকে। আমরা জানি যে উপরের স্তরে থাকে সিলভার, বিগ হেড, আর কাতল। নিচু স্তরে থাকে রুই জাতীয় মাছ, আর মধ্যম স্তরে থাকে রুই জাতীয় মাছ, দুঃখিত, আর নিচু স্তরে থাকে মৃগেল, কারফিউ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের যে পুকুরের স্তরটা, সেক্ষেত্রে সিলভার, ব্রিগেড, কাতল থাকে উপরের স্তরে, রুই জাতীয় মাছ থাকে নিচের স্তরে, মৃগেল এবং কারফিউ থাকে হচ্ছে গিয়া নিচের স্তরে, রুই জাতীয় মাছ থাকে মধ্যম স্তরে, দুঃখিত। তারপরে আমরা জানি যে যদি আপনি কার্প জাতীয় মাছ উৎপাদন করতে চান, সেক্ষেত্রে প্রতি শতাংশে পঁয়তাল্লিশ কেজি মাছ সর্বোচ্চ উৎপাদন করতে পারেন। যদি আপনি এয়ারেটর ছাড়া এবং নর্মালি আপনি চাষ করতেন, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ কেজি মাছ উৎপাদন করতে পারেন। এবং এই পঁয়তাল্লিশ কেজি মাছ উৎপাদনের জন্য কিন্তু আপনাকে ওইভাবে মাছটা দিতে হবে। এখন আপনি আপনি চল্লিশ মানে তিরিশ পিস পঁয়ত্রিশ পিস মাছ দিলেন, এটা কি দুই কেজি তিন কেজি করা সম্ভব? আসলে এটা কোনোভাবে সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছের পরিমাণটা নির্ধারণ করে তারপর আপনাকে মাছটা দিতে হবে। তো প্রিয় দর্শক, আপনি যদি CarpFeeding করতে চান, আপনার CarpFeeding যারা করে তারা হচ্ছে কম পরিমাণে মাছটা দিয়ে থাকে, হ্যাঁ, তারপর হচ্ছে একটু প্রাকৃতিক নির্ভর চাষ করে থাকে এবং অধিক সময় ধরে চাষ করে থাকে, যাতে হচ্ছে গিয়ে ধরেন মাছের একটু গ্রোথ থাকে এবং বাজার চাহিদা ভালো পাওয়া যায়। তাহলে প্রিয় দর্শক, আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি সিলভার কাপ যদি মাছ দেন, তাহলে সিলভার কাপ মাছ দিতে পারেন আপনি তিন পিস, প্রতি শতাংশে আপনি তিন পিস সিলভার কাপ মাছ দিলেন। আর ব্রিগেড এবং কাতল যে কোনো দুটা থেকে একটা সিলেক্ট করতে হবে। যদি আপনি ব্রিগেড মাছ দেন দুই পিস, হ্যাঁ, তাহলে কিন্তু কাতল দেওয়া যাবে না। আর যদি আপনি কাতল মাছ দেন দুই পিস, তাহলে কিন্তু ব্রিগেড দেওয়া যাবে না। হ্যাঁ, যদি আপনি দুইটা দেন, সেক্ষেত্রে দেখবেন যে তারা হচ্ছে খাদ্য নিয়ে প্রতিযোগিতা করবে, তাই ব্রিগেড হলে কাতল হবে না, কাতল হলে ব্রিগেড হবে না, তাহলে কিন্তু আপনার সঠিক ফলাফলটা পাবেন না। তাহলে আপনি একটা মোটামুটি উপরের স্তরের জন্য আপনি পাঁচ পিস মাছ নির্ধারণ করতে পারেন, মানে পাঁচ পিস মাছ দিবেন উপরের স্তরের জন্য, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। তারপরে আসে রুই মাছ। দেখেন উপরের স্তরে সিলভার কাপ, ব্রিগেড, কাতল যখন মোটামুটি দেড় কেজি হয়ে যাবে, হ্যাঁ, রুই মাছ দেখবেন ততক্ষণে হচ্ছে গিয়ে এক কেজি আশেপাশে ওজনটা রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনার মোটামুটি আপনি রুই জাতীয় মাছ দিতে পারেন আট পিস। আট পিস দিলে আপনি আসলে একটা ভালো ফলাফল পাবেন, কারণ উপরের স্তরের মতো গ্রোথ কিন্তু মধ্যম স্তরে আসে না, বা মধ্যম স্তরের গ্রোথ দেখবেন নিচু স্তরের থেকে কিছুটা হলেও ভালো আসে। সেক্ষেত্রে আপনি যদি রুই জাতীয় মাছ দেন আট পিস, তাহলে মোটামুটি আপনার পাঁচ আর আট, মোটামুটি আপনার তেরো পিস মাছ আপনার হয়ে গেল। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি একটি ভালো ফলাফল পাবেন। তারপরে আসে নিচু স্তর। নিচু স্তর আছে মৃগেল এবং কারফিউ জাতীয় মাছ। আমাদের অনেক মৎস্য বাইরে কিন্তু কারফিউ মাছ দিয়ে থাকে মৃগেলের সাথে, কারণ কারফিউ মাছের কিন্তু চাহিদাটা বাজারে খুব ভালো থাকে। মোটামুটি দুই আড়াই কেজি তিন কেজি হলে এই মাছের চাহিদা খুব ভালো পাওয়া যায়। তবে কিন্তু অতিরিক্ত কারফিউ দেওয়া যাবে না, অতিরিক্ত কারফিউ দিলে সে পুকুরের পরিবেশ নষ্ট করবে, পানি ঘোলা করবে, সেক্ষেত্রে আপনি সঠিক উৎপাদন নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি মৃগেল জাতীয় মাছ দিতে পারেন আপনি প্রতি শতাংশে তিন পিস, আর কারফিউ মাছ দিতে পারেন প্রতি শতাংশে এক পিস। এই হচ্ছে মোটামুটি চার পিস। তাহলে আপনি যদি এভাবে আপনি যদি কার্প ফ্যাটেনিংটা করতে পারেন, সেক্ষেত্রে আশা করি একটি ভালো ফলাফল পাবেন। তাহলে পাঁচ পাঁচ আর চার নয়, নয় আর মোট সতেরো পিস মাছ, হম মোট সতেরো পিস মাছ আপনি প্রতি শতাংশ যদি দেন, সেক্ষেত্রে আশা করি আপনি প্রত্যেকটি মাছ এভারেজে, হ্যাঁ অন এভারেজে আপনি তিন কেজি আড়াই কেজি ওজন করতে পারেন আপনি পঁয়তাল্লিশ কেজি করতে গিয়ে। সেক্ষেত্রে আশা করি আপনি একটি ভালো ফলাফল পাবেন যদি আপনারা এভাবে CarpFeeding করতে পারেন। তো বিষয় এই যে আপনি CarpFeeding করবেন, সেক্ষেত্রে আপনার সময় তো আমি বলেছি যে এক থেকে দুই বছর লাগতে পারে। এখন আসি যে আমরা জানি যে কার্প জাতীয় মাছের এফসিআর কত, এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। যদি আপনি সঠিক এফসিআর না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল পাবেন না, তাই আপনাকে অবশ্যই এফসিআর জানতে হবে। আমরা জানি যে কার্প জাতীয় মাছের এফসিআর হচ্ছে বাইশশো গ্রাম।
বাইশশো গ্রাম বা অনেক ক্ষেত্রে বাইশশো, তেইশশো বা চব্বিশশো হয়ে থাকে। তো নর্মালি যদি আপনি সঠিকভাবে খাদ্যটা দিতে পারেন সেক্ষেত্রে বাইশশো গ্রাম আসে। আর কার্প জাতীয় মাছে যদি খাদ্য আপনি দিতে চান সেক্ষেত্রে খাদ্যের প্রোটিন পার্সেন্টেজ থাকতে হবে মিনিমাম চব্বিশ পার্সেন্ট। হ্যাঁ, খাদ্যের ধরন আপনি ভাসমান, হ্যাঁ, ডুবন্ত এবং লুজ খাবারের মাধ্যমেও বা হাতে তৈরি খাবারের মাধ্যমে আপনি এই মাছটি চাষ করতে পারেন। দেখেন, আপনি যদি পুরোপুরি ভাসমান নির্ভর খাবার দেন বা পুরোপুরি ডুবন্ত নির্ভর ডুবন্ত খাদ্য দেন বা লুজ খাদ্য দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল নাও পেতে পারেন। হ্যাঁ, তার জন্য আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই CarpFattening এর ক্ষেত্রে আপনাকে থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট আপনাকে হচ্ছে প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল হতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রত্যেক মাসে বা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর ইউরিয়া টিএসপি মজুত প্রয়োগ করতে পারেন বা জৈব সার প্রয়োগ করতে পারেন বা কম্পোস্ট প্রয়োগ করতে পারেন, যাতে যেন পুকুরে একটা মিনিমাম থার্টি ফোরটি পার্সেন্ট প্রাকৃতিক খাদ্যের যোগান হয়। যার ফলে হচ্ছে এই যে আপনার যে চাপটা বা সমান খাদ্যের উপর চাপ বা ডুবন্ত খাদ্যের উপর চাপ বা লুজ খাদ্যের উপর চাপ, মানে বাইরে থেকে যে খাদ্যটা দিবেন সেই খাদ্যের উপর চাপটা কমে। তাহলে আপনি কার্প জাতীয় মাছে ফ্যাটেনিং করে আপনি আশা করি খুবই একটা ভালো ফলাফল পাবেন এবং খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক, আপনারা যদি এভাবে দুই হাজার পঁচিশ সালে CarpFattening মাছ CarpFattening করতে পারেন তাহলে আশা করি আপনারা অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাবেন। তার জন্য কিন্তু আপনাকে আমি প্রথমে বলেছি, আপনাকে গুণগত মানসম্পন্ন CarpFattening করতে গেলে মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। সেই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা করতে পারবেন যদি আপনারা আমাদের কাছে রেণু নিয়ে আপনারা চাষ করতে পারেন, তাহলে আপনারা আমাদের কাছে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা পাবেন। কারণ যেহেতু আমরা হচ্ছে গিয়ে বড় সাইজের মাছটা করি না বা চাপের পোনাটা রাখি না ওইভাবে, সেক্ষেত্রে আপনার যদি আমাদের কাছে রেণু নিয়ে আপনার যদি পুকুর থাকে সেক্ষেত্রে আপনারা এক বছর ওই রেণু চাষ করে তার পরবর্তী বছর আপনি CarpFattening করতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনারা এভাবে CarpFattening করেন অবশ্যই অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আর আপনারা মাছের যে চাষের যে সময়টা মোটামুটি এক দুই বছর যে চাষ করবেন সেই চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা চাষের সময় কোনো সমস্যার সম্মুখীন হলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সেবা নিশ্চিত করবো। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।